Hello students, welcome to Adda247 Bangla Smart School. Good afternoon সবাইকে, ভেরি ভেরি গুড আফটারনুন। ঝটপট সবাই জয়েন করো। ভালো আছি, কেমন আছেন? ভালো আছি, তোমরা কেমন আছো? চলো, ANM GNM এর ক্লাস তো আমরা স্টার্ট করেই দিয়েছি। আজকে আমাদের ক্লাস রয়েছে ANM GNM BHA সমস্ত এক্সামের জন্য, এমনকি এটা একটা ক্লাস 9-এর টপিক। তো ঝটপট স্টার্ট করা যাক আজকের টপিকটা। একটা ছোট্ট টপিক যেটা কিনা আমাদের নির্দেশক বা ইন্ডিকেটর। আমাদের অ্যাসিড বেস যে চ্যাপ্টার, অ্যাসিড বেস সল্ট যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারে একদম বঞ্চিত হওয়া একটা টপিক, বঞ্চিত হয়ে যাওয়া একটা টপিক, যে টপিকটা নিয়ে সাধারণত কেউ সেরকমভাবে কথা বলে না। অ্যাসিড বেস সল্ট চ্যাপ্টার পড়তে গেলেও সেই চ্যাপ্টারে ইন্ডিকেটরটা এতটাই মানে নেগলেক্ট হয়ে যায়, নেগলেক্টেড হয়ে যায় যে সেরকমভাবে আর কথা বলা হয় না বা জানা বোঝাও সম্ভব হয় না। কিন্তু ইন্ডিকেটর থেকে একটা মাত্র প্রশ্ন এরকম চলে আসতে পারে যেটাতে তুমি পুরো ঘায়েল হয়ে যেতে পারো, ঠিক আছে? কারণ এই ইন্ডিকেটর কি করতে পারে, ইন্ডিকেটর হচ্ছে মেনলি আমাদের কি, যেটা কিনা নির্দেশ করে সেটা অ্যাসিডিক না বেসিক, ঠিক আছে? সেটা অ্যাসিডিক না বেসিক, এটা করে হচ্ছে ইন্ডিকেটর নির্দেশ, ঠিক আছে? যে সলিউশনটা তুমি নিয়েছো বা যে সাবস্টেন্সটা তুমি নিয়েছো সেটা অ্যাসিড না বেস, সেটাকে নির্দেশ করে হচ্ছে কে, ইন্ডিকেটর। আর যদি সল্ট হয়ে থাকে তাহলে অ্যাসিড বেস কোনোটাতেই যাবে না, নিউট্রাল যেটা হয় সেটা। বেসিক্যালি অ্যাসিড বেসকে করার জন্যই আমরা করছিলাম। ওকে, চলো ডান। তো এবার আমরা তাহলে কি করব, একদম A to Z আজকে শেষ করব আমাদের ইন্ডিকেটরের, ঠিক আছে? ইন্ডিকেটরের A to Z শেষ করব। তো চলো কি কি আছে আমরা দেখে নিই। ফার্স্ট অফ অল, আচ্ছা যারা নতুন আজকে ফার্স্ট ক্লাস করছো আমার, তাদের জন্য বলে রাখি, আমি হচ্ছি Ritika ma'am, as a chemistry faculty, as a mentor তোমাদের সাথে রয়েছি। 5+ ইয়ার্স এর একটা এক্সপিরিয়েন্স আমার রয়েছে। আর বিভিন্ন তোমাদের স্কুল পাস আউট ক্যান্ডিডেটদের জন্য বিভিন্ন যে এক্সামগুলো রয়েছে আমাদের, সেই এক্সামগুলোর জন্য আমি তোমাদেরকে প্রিপারেশন দিচ্ছি। বলে রাখি, এরকম সুন্দর সুন্দর ক্লাস, বা এখানে দেখছি আমি ক্লাস 9-এর একজন স্টুডেন্ট রয়েছে, এরকম সুন্দর সুন্দর ক্লাস পেতে হলে, এরকম কিছু আপডেটেড নোটিফিকেশনের ভিডিও পেতে হলে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। কারণ সাবস্ক্রাইব করা ছাড়া কিন্তু তোমাদের কাছে এই চ্যানেলে যে ভিডিওগুলো আসবে তার নোটিফিকেশন পৌঁছাবে না তোমাদের কাছে। আর যদি ক্লাসটা ভালো লাগে, যদি মনে হয় একটা অন্যরকম টপিক নিয়ে ম্যাম এসেছেন, তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই দেখার আগে একটা লাইক করে দিতে হবে। আশা করি তোমরা নিরাশ হবে না, আশা করি তোমাদেরকে নিরাশ করবো না, ক্লাস তোমাদের ভালো লাগবে। তো চলো ঝটপট লাইক করে দিয়ে আমরা ক্লাস স্টার্ট করে দিই।
তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের ইন্ডিকেটর। ইন্ডিকেটর কি? ইন্ডিকেটর মানে হচ্ছে যে কিনা ইন্ডিকেট করে, কোনো সলিউশনে তাকে দিলে সে কিনা ইন্ডিকেট করে সেটা অ্যাসিড অর বেস, ঠিক আছে? তো ইন্ডিকেটর তাহলে কি? ইন্ডিকেটর হচ্ছে the substance, এক সেকেন্ড নিচু করে লিখি, ধাক্কা লেগে যাবে ইন্ডিকেটরের সাথে। তো the substance or substances, ঠিক আছে? তো the substance which indicates the another substance, which indicates the another substance or solution acid or base. আমি বাংলাটা একটু বলে দিই, অনেকেরই সমস্যা হবে ইংলিশটা বুঝতে, তো বাংলাটা একটু বলে দিই। বাংলাটা কি? বাংলাটা হচ্ছে ইন্ডিকেটর বা নির্দেশক বা সূচক। তাহলে ইন্ডিকেটরের আর কি কি নাম হতে পারে? ইন্ডিকেটরের আর নাম হচ্ছে নির্দেশক, বাংলায় লিখলে নির্দেশক বা সূচক। নির্দেশক বা সূচক কিসের কাজ করে? এরা কাজ করে হচ্ছে বলা যায় যে অ্যাসিড বা বেসকে মানে যাচাই করতে সাহায্য করে, ঠিক আছে? অ্যাসিড বা ক্ষারকে যাচাই করতে, মানে আদৌ ওটার মধ্যে কি আছে যাচাই করতে সাহায্য করে, ঠিক আছে? এই যে ইন্ডিকেটর, ইন্ডিকেটরকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। কি কি ভাগে ভাগ করতে পারি? আমরা ইন্ডিকেটরকে তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ন্যাচারাল ইন্ডিকেটর, ঠিক আছে? একটা হচ্ছে ন্যাচারাল ইন্ডিকেটর, একটা হচ্ছে ন্যাচারাল ইন্ডিকেটর মানে হচ্ছে প্রাকৃতিক, একটা হচ্ছে সিনথেটিক ইন্ডিকেটর, সিনথেটিক মানে যেটাকে আমরা সিনথেসাইজ করি আলাদা করে। আমি সবকিছুর সংজ্ঞা বলবো, ঠিক আছে? সবকিছুর সংজ্ঞা বলবো, এক্সাম্পল দেখাবো, সব দেখাবো, কোনো চিন্তা করার কিচ্ছু নেই। সিনথেটিক বা কৃত্রিম। আরেকটা হচ্ছে অলফ্যাক্টরি। অলফ্যাক্টরি মানে যেটাকে আমরা, যার ঘ্রাণ আমরা অনুভব করতে পারি, মানে যারা ধরো চোখে দেখতে পায় না তারা তো কালার বুঝবে না। এই যে ন্যাচারাল, সিনথেটিক, এরা সবাই কি? এরা সবাই কালারের বেসিসে, ঠিক আছে? এরা সবাই হচ্ছে কি? এরা সবাই হচ্ছে কালার্ড, কালার বেসড, ঠিক আছে? এরা হচ্ছে কালার বেসড। কিন্তু অলফ্যাক্টরি যার ঘ্রাণে আমরা বুঝতে পারবো বা যার গন্ধে আমরা বুঝতে পারবো, ঠিক আছে? অলফ্যাক্টরি মানে হচ্ছে আমাদের যে ইন্দ্রিয়, আমাদের যে পাঁচটা ইন্দ্রিয়, তার মধ্যে যে ইন্দ্রিয়টা আমাদের ঘ্রাণ নিতে সাহায্য করে বা আমাদের যে স্মেলে সাহায্য করে, ঠিক আছে? তো সেন্স অফ স্মেল বলা যায় এখানে। কি গেল কি গেল? এটাকে আমি বলতে পারি যে সেন্স অফ স্মেল দ্বারা, সেন্স অফ স্মেল দ্বারা বা ঘ্রাণেন্দ্রিয়র সাহায্যে, ঘ্রাণেন্দ্রিয়র সাহায্যে আমরা কি করতে পারি না, এটাকে ডিটেক্ট করতে পারি। অলফ্যাক্টরি যে সমস্ত ইন্ডিকেটর গুলো আছে ডিটেক্ট করতে পারি। তো এটা হচ্ছে, আমি বলেই দিলাম কিসের বেসিসে, বেসিসটা হচ্ছে আমাদের স্মেলের বেসিসে, ঠিক আছে? স্মেলের বেসিসে। এটা হচ্ছে কালার বেসড, এটা হচ্ছে স্মেল বেসড। ওকে, বোঝা গেল? এবারে সবকটার আমি এক্সপ্লেনেশন দেব, তার সাথে এক্সাম্পল দেব, রাইট? সবকটার এক্সপ্লেনেশন দেবো, এক্সাম্পল দেবো। তো ফার্স্ট হচ্ছে আমাদের ন্যাচারাল ইন্ডিকেটর। ন্যাচারাল ইন্ডিকেটর কি? ন্যাচারাল ইন্ডিকেটর হচ্ছে আমাদের generally found in nature. Obviously আমরা প্রাকৃতিক যখন ইন্ডিকেটর বা নির্দেশকের কথা বলছি তখন অবভিয়াসলি সেটা আমরা প্রকৃতিতে পাই। তখন অবভিয়াসলি সেটা আমরা কোথায় পাই? আমরা পাই হচ্ছে প্রকৃতিতে। আমরা খুঁজে পাই এদেরকে কোথায়? প্রকৃতিতে। নেক্সট হচ্ছে they are mostly derived from plants. Plants থেকে বা আমাদের প্রকৃতি কি দিয়েছে? আমাদের জীব জন্তুকে দিয়েছে বা জীবকে দিয়েছে। জীবের মধ্যে প্রধান জীব একটা হচ্ছে আমাদের প্লান্ট বা উদ্ভিদ। তো এই উদ্ভিদ থেকে আমরা মেনলি কি পাই? আমরা ন্যাচারাল ইন্ডিকেটরটা বা প্রাকৃতিক যে সূচকটা বা নির্দেশকটাকে পাই। ফার্স্ট এক্সাম্পলের মধ্যে রয়েছে আমাদের লিটমাস পেপার, ঠিক আছে? এটা সবাই তোমরা জানো, বাংলাতেও লিটমাস, ইংলিশেও লিটমাস। চায়না রোজ হচ্ছে জবা। আমি প্রত্যেকটার কালার চেঞ্জ বলবো, আবার তোমাদেরকে একটা উপায়ও বলে দেবো যে উপায়গুলোতে তোমরা মনে রাখতে পারবে কালার চেঞ্জগুলো, ঠিক আছে? যে উপায়গুলোতে তোমরা মনে রাখতে পারবে। চলো তাহলে এই লিটমাস হচ্ছে, লিটমাস আমি লিখলাম লিটমাস, বাংলায় লিটমাস পেপার বা লিটমাস কাগজ যাই হোক। চায়না রোজ হচ্ছে জবা, নেক্সট হচ্ছে লাল বাঁধাকপি, রেড ক্যাবেজ, যদিও ওটা পার্পেল কালার হয়, লাল বাঁধাকপি। নেক্সট হচ্ছে বিটরুট, মানে হচ্ছে বিট, আমরা যে বিট খাই, ঠিক আছে, শীতকালে তো খুব পরিমাণে ওঠে বিট, তো এই হচ্ছে ব্যাপার শীতের সবজি, রেড ক্যাবেজও তাই। তো এই হয়ে গেল আমাদের ন্যাচারাল ইন্ডিকেটর। এবার ন্যাচারাল ইন্ডিকেটরের মধ্যে ফার্স্ট যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের টার্মারিক বা হলুদ। আশা করি সমস্তটা সুন্দরভাবে দেখতে পাচ্ছ। হলুদ আমি একদম ছবি দিয়ে নিয়ে এসেছি, কারণ কালারগুলো বুঝতে হবে আমাদের, এখানে আমাদের কালারগুলো বুঝতে হবে। তো হলুদকে যদি আমি অ্যাসিডিক নিউট্রাল অবস্থাতে তো এটা হলুদেই থাকে, হলুদ থাকে। আমি একটা তোমরা জানো না, জানি না তোমরা দেখেছো কিনা, বিট মানে জানো না, গাজর বিট, ওই বিট মানে জানো না, গাজর বিট বিন এগুলো হয়, ওই বিটটা লাল যেটা হয়। তো আমাদের যে হলুদ, হলুদটা কি হয়, আমি একটা শর্টস বানিয়েছিলাম রিসেন্ট, খুব একটা শর্টস মানে খুব একটা রিলস খুব এ হয়েছিল না, তোমার ভাইরাল হয়েছিল যে ওই গ্লাসের মধ্যে তোমার কি বলে ওটাকে, গ্লাসের মধ্যে জলের মধ্যে হলুদ ফেলছে, সেটা আস্তে আস্তে করে নিচের দিকে পড়ছে, ফোনের আলোর মধ্যে জ্বালিয়ে ওটা করা হয়েছিল না, ওই জিনিসটাকে আমি কেমিস্ট্রি হিসাবে দিয়েছিলাম, ঠিক আছে, কেমিস্ট্রি করে দিয়েছিলাম। তো ওর মধ্যে আমি দেখিয়েছিলাম যে ওর মধ্যে যদি আমি ক্ষার দিই, ক্ষার মানে হচ্ছে আমি ওখানে কি দিয়েছিলাম, আমাদের যে কাপড় জামা কাচার যে সার্ফ, সেই সার্ফ অল্প করে দিয়েছিলাম, পুরো এই হলুদটা পুরো লাল হয়ে গেছিল। ক্ষার হচ্ছে আমাদের বেস, তাই তো, ক্ষার সরি ক্ষার বলছি, আমাদের যে কাপড় কাচার যে সার্ফ, সেই সার্ফ হচ্ছে বেস, ক্ষারক, তো ক্ষার, তো সেটা দিলে কি হয়ে গেছিল, পুরো হলুদটা লাল হয়ে গেছিল। আবার ওই হলুদে ফিরিয়ে আনার জন্য, হলুদ কালারটা হলুদে ফিরিয়ে আনার জন্য আমাদের কি দিতে হয়েছিল, লেবুর রস দিয়েছিলাম। লেবুর রস দিতেই আবার লালটা হলুদে কনভার্ট হয়ে গেছিল। তার মানে কি, হলুদ হলুদ অ্যাসিডে হলুদই থাকে, হলুদের কালার অ্যাসিডে হলুদই থাকে, কিন্তু বেসে মানে ক্ষারে লাল হয়ে যায়, ঠিক আছে। তাহলে এই দেখো, টারমারিকের সঙ্গে তুমি যদি লেবু দাও তাহলে ওটা ইয়েলোই থাকবে, কিন্তু টারমারিকের সঙ্গে তুমি যদি এ দাও, কাপড় কাচার সোডা দাও, ওটা ভার্মিলিয়নের মতো কালার হয়ে যাবে। ভার্মিলিয়ন জানো, সিঁদুর, সিঁদুরের মতো কালার হয়ে যায়, সিঁদুরের মতো লাল হয়ে যায়। তো বেসিক্যালি এখানে আমরা দেখতে পাচ্ছি তাহলে যে turmeric as a natural indicator হিসেবে কাজ করছে, turmeric as a natural indicator হিসেবে কাজ করছে, প্রাকৃতিক, কারণ আমরা প্রকৃতি থেকে হলুদটা পাই, হলুদ গুঁড়ো বলো হলুদ বলো প্রকৃতি থেকে পাই, গাছ থেকে পাই, সেই হলুদ কিন্তু আমাদের এইভাবে কাজ করছে। ওই জন্যই বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া করতে গেলে তোমার জামায় যদি হলুদের মানে কোনো জামায় ঝোল টোল কিছু পড়ে যায় তাহলে ওর মধ্যে হলুদ থাকে, তো হলুদ কালার হয়ে যায়। বাড়িতে এসে ভুল করেও ওখানে কি দেবে না, ওখানে তুমি সার্ফ দেবে না, সার্ফ দিলেই কিন্তু ওটা সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, হলুদ যাও বা ভালো ছিল সেখান থেকে লাল হয়ে যাবে। তো সেই জন্য মানে এ করে, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে আমাদের এটা হয়ে গেল আমাদের হলুদ। এবার হচ্ছে আমাদের জবা। জবা ফুলটা আমাদের মেনলি কি কালারের হয়? লাল হয়, বাট সেটাকে আমরা পিঙ্কই ধরছি, ঠিক আছে, পিঙ্ক ধরছি। তাহলে আমাদের ইন্ডিকেটরের কালার কি? পিঙ্ক, ঠিক আছে। আমাদের ইন্ডিকেটরের কালার হচ্ছে পিঙ্ক। এক সেকেন্ড, ইন্ডিকেটরের কালার হচ্ছে পিঙ্ক, পি, ঠিক আছে। অ্যাসিডকে আমরা বাঁদিকে রাখবো, কারণ আমরা যদি একটা পিএইচ স্কেল অনুযায়ী রাখি তাহলে 7 হচ্ছে 0 থেকে 14 পর্যন্ত আমাদের পিএইচ রেঞ্জ, 7 হচ্ছে আমাদের কি নিউট্রাল পজিশন, আর 7-এর থেকে যত 0-র দিকে যাব তত অ্যাসিডিক, যত 7 থেকে 14-এর দিকে যাব তত আমাদের বেসিক। তাহলে আমরা অ্যাসিডকে বাঁদিকে রাখবো, মাঝখানে নিউট্রাল জিনিসটাকে রাখবো মানে ইন্ডিকেটর, আর ডান দিকে রাখবো হচ্ছে বেস। এইভাবে মনে রাখতে হবে। যদি আমি টারমারিকের কথা বলি, টারমারিকের ক্ষেত্রে আমার কি হচ্ছে, আমার হচ্ছে অ্যাসিড ইন্ডিকেটর, এটা হচ্ছে বেস, AIB, ঠিক আছে, acid indicator base. Acid indicator বেসের মধ্যে ইন্ডিকেটরটা কি কালারের? ওয়াই, ঠিক আছে। অ্যাসিডটা কি কালারেরই থাকবে? ওয়াই থাকবে, ইয়েলোই থাকবে। বেসটা বেস দিয়ে দিলে সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? রেড হয়ে যাবে, তার মানে YYR, ঠিক আছে, এটাকে মনে রাখতে পারো। টারমারিকের ক্ষেত্রে আমাদের যদি অ্যাসিড ইন্ডিকেটর বেসের একটা সিকোয়েন্স বানানো হয় সেই ক্ষেত্রে হবে YYR, ঠিক আছে। আমাদের নুডলস হয়, নুডলস হয় না এটা YY, সেই YYR, ঠিক আছে, মানে YY আরও দাও আমাকে, YY আমাকে আরও দাও। তো এটা হয়ে গেল টারমারিকের ক্ষেত্রে। এইভাবে তুমি কিন্তু একটুখানি কনসেপ্ট লাগিয়ে লাগিয়ে পড়তে পারো, তাহলে মনে থাকবে। টারমারিক যখনই দিচ্ছ তখনই তোমার অ্যাসিড ইন্ডিকেটর বেস এটার ক্ষেত্রে হয়ে যাবে YYR দাও, ঠিক আছে, YYR। Next হচ্ছে চায়না রোজ বা জবার ক্ষেত্রে ইন্ডিকেটরটা পি মানে পিঙ্ক, অ্যাসিডে দিয়ে দিলে সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? সঙ্গে সঙ্গে হয়ে যাবে হচ্ছে ম্যাজেন্টা কালার। এটা কিন্তু সত্যি কথা বলতে এই যে কালারটা দিয়েছে, এই কালারটা তোমাদের কাছে হয়তো কি লাগছে, কিরকম লাগছে বলো তো, অরেঞ্জিশ লাগছে তো, বাট এটা ম্যাজেন্টা কালার, ঠিক আছে। আমি কালারটা এখন করতে পারছি না, বাট এই কালারটা ধরে রাখো, এটা ম্যাজেন্টা কালার, ঠিক আছে, এটা ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালার, ওকে। আর এটা হয়ে যাচ্ছে সবুজ, এটা সবুজ, তো এটা গ্রিন হয়ে যাচ্ছে। তাহলে আমাদের AIB এর জন্য, ঠিক আছে, AIB এর জন্য কি হয়ে যাবে? MPG, MPG, ওকে, MPG, বোঝা গেল MPG। তাহলে কিছু একটা বলতে পারো, মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ ঘুরতে যাব, ঠিক আছে, মধ্যপ্রদেশ ঘুরতে যাব। তো এটা হয়ে গেল আমাদের AIB মানে অ্যাসিড ইন্ডিকেটর বেসের যে এটা কিন্তু আমি বলে দিলাম, এই কালারটা কিন্তু এখানে একটু কালারটা অন্যরকম দেখাচ্ছে, বাট এই কালারটা কিন্তু ম্যাজেন্টা কালার, ঠিক আছে, এই কালারটা ম্যাজেন্টা কালার আসে, ম্যাজেন্টা কালার সবাই নিশ্চয়ই জানো, তো ম্যাজেন্টা কালার আসে। তো এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক, এমনি যে ইন্ডিকেটরের কালার সেটা হচ্ছে পিঙ্ক, আর যদি বেসে দিয়ে দাও সেটা হয়ে যাবে গ্রিন। বোঝা গেল? তাহলে আমাদের একটা টারমারিকেরটা আসলে হচ্ছে YYR, আর এটা চায়না রোজেরটা এলো হচ্ছে MPG। ডান। নেক্সট আরেকটা ন্যাচারাল ইন্ডিকেটর আমাদের কি আছে, যেটা হচ্ছে এই যে লাল বাঁধাকপি বলছিলাম, এটা হচ্ছে লাল বাঁধাকপি। লাল বাঁধাকপিটাকে আমরা এক্সট্রাক্ট করে যদি ফিল্টার করাই তাহলে তার কালার আসে হচ্ছে এই কালারটা, ঠিক আছে। কিন্তু এই কালারটা দিয়েছে ঠিকই, বাট এই কালারটা ঠিকঠাক নয়। এই কালারটা নিউট্রালে, যদি আমি ইন্ডিকেটরটাকে নিউট্রালে দেখি তাহলে সেম কালারটা থাকে, পার্পেল কালার, ঠিক আছে। নিউট্রালে থাকলে হচ্ছে পার্পেল কালার, যদি অ্যাসিড মিডিয়ামে দিই তাহলে সেটা হয়ে যাবে কি, সেটা হয়ে যাবে হচ্ছে অরেঞ্জ, ঠিক আছে। বেসিক্যালি এটা হচ্ছে একটা অ্যান্থোসায়ানিন মলিকিউল, ওকে, এটা হচ্ছে একটা অ্যান্থোসায়ানিন মলিকিউল, ডান। এটা হচ্ছে একটা অ্যান্থোসায়ানিন মলিকিউল। তো বেসিক্যালি এটা যদি আমি এতে দিই, ঠিক আছে, এটা যদি আমি এতে দিই তাহলে এটা হয়ে যাচ্ছে আমার পিঙ্ক, ওকে। যদি আমি অ্যাসিডে দিই তাহলে হয়ে যাবে রেড, আর যদি আমি এতে দিই তাহলে এটা হয়ে যাবে ব্লু গ্রিন, মানে ব্লুইশ গ্রিন আর কি। তো এটা হয়ে যাবে কি, এটা হয়ে যাবে ব্লুইশ গ্রিন, ঠিক আছে, এটা হয়ে যাবে ব্লুইশ গ্রিন। তাহলে যদি আমার নিউট্রাল থাকে, অ্যান্থোসায়ানিন মলিকিউল থাকছে এর মধ্যে, যেটা স্ট্রাকচার হচ্ছে এরকম, কেমিস্ট্রি পড়ছো যখন একটু স্ট্রাকচারগুলো দেখে রাখো, মজা লাগবে। তো এই যে এই রেড ক্যাবেজটা, রেড বলা হয় ঠিকই, কিন্তু এটা না যখন বেরোয় তখন এখানে এটা পার্পেল কালার আসবে, পার্পেল কালার। এই কালারটা একটু ভুল দিয়েছে, এই কালারটা আসবে হচ্ছে এই কালারটা, এই পার্পেল কালারটা আসবে, ঠিক আছে, এই পার্পেল কালারটা আসবে। এই পার্পেল কালারটা যদি নিউট্রাল পজিশনেই থাকে তাহলে হচ্ছে পি, তাহলে এটা হচ্ছে আমাদের এস এ, এটা হচ্ছে আই, এটা হচ্ছে বি, তাহলে কি হলো আরপিবি বা আরপিজি, আরপিজি বলতে পারো, কারণ ব্লুইশ গ্রিন তো আমরা গ্রিনটাকেই নেব, আরপিজি বলতে পারো। বোঝা গেল? আরপিজি, ওকে। তো এটা হয়ে গেল আমাদের ন্যাচারাল ইন্ডিকেটরের সমস্ত আমাদের যা যা ছিল ইম্পর্টেন্ট জিনিস সমস্ত কিছু আমি বলে দিলাম। এবার আমরা যাব হচ্ছে সিনথেটিক ইন্ডিকেটরে। সিনথেটিক ইন্ডিকেটরে কি হচ্ছে? সিনথেটিক ইন্ডিকেটরে মেড ফ্রম আর্টিফিশিয়াল সাবস্টেন্সেস, ঠিক আছে, আর্টিফিশিয়াল সাবস্টেন্স থেকে, মানে যেগুলো আমাদের নিজেদের তৈরি করা, এরকম কিছু সাবস্টেন্স যেগুলো আমাদের নিজেদের তৈরি করা, যেগুলো প্রকৃতিতে পাওয়া যায় না, ঠিক আছে, নেচারে পাওয়া যায় না, আমরা নিজেরা তৈরি করেছি, সেরকম জিনিস থেকে এই সিনথেটিক ইন্ডিকেটর তৈরি। They are synthesized in the lab. এদেরকে কোথায় সিনথেসাইজ করা হয়, তৈরি করা হয়? ল্যাবে তৈরি করা হয়, কেমিক্যাল ল্যাবে, ঠিক আছে, কেমিক্যাল ল্যাবে তৈরি করা হয়, কেমিক্যাল ল্যাবের কেমিক্যাল রিয়াকশন দ্বারা তৈরি করা হয়।
ঠিক আছে? কেমিক্যাল রিয়াকশন দ্বারা কেমিক্যাল ল্যাবে তৈরি করা হয়। এক্সাম্পলের মধ্যে কি কি আছে? একটা হচ্ছে ফেনপথ্যালিন। দেখো এখানে এল এর কিন্তু উচ্চারণ হবে না, এখানে এলটাকে বাদ দিয়ে উচ্চারণ করো, ফেনপথ্যালিন। আর একটা হচ্ছে মিথাইল অরেঞ্জ। এই দুটোকে আমরা দেখবো, এই দুটো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই দুটো খুব ইম্পর্টেন্ট। তো ফেনাপথ্যালিন আর মিথাইল অরেঞ্জ। তো ফেনাপথ্যালিনটাকে যদি আমরা সিনথেটিক ইন্ডিকেটর বলি, তো নিউট্রালে যখন থাকবে তখন ফেনাপথ্যালিনের অ্যাজ আ কোনো কালার নেই, একটা কালারলেস সাবস্টেন্স। ফেনাপথ্যালিন যখন এমনি নিউট্রাল মিডিয়ামে থাকবে, যখন তাকে অ্যাসিডেও দেওয়া হয়নি, বেসেও দেওয়া হয়নি, অ্যাজ আ ইন্ডিকেটর এটা কিরকম থাকবে? এটা হচ্ছে একটা, এটার কালারলেস থাকবে, ঠিক আছে? যখন আমরা মানে অ্যাসিডে দিলাম, যদি আমরা অ্যাসিড যোগ করি ওর মধ্যে, তাহলেও কালারলেস থাকবে। কিন্তু যদি বেস অ্যাড করি বা ক্ষার অ্যাড করি, তখন সেটার কালার কি হয়ে যাবে? পিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? কালার পিঙ্ক হয়ে যাবে, পিঙ্কটা আস্তে আস্তে ভায়োলেটের দিকে চলে যাবে, ঠিক আছে? পিঙ্কটা আস্তে আস্তে ভায়োলেটের দিকে চলে যাবে। তা colour change in acid and base on addition of phenolphthalein. তো বেসিক্যালি যদি আমি AIB এর কথা বলি এখানে, যদি আমি এখানে AIB এর কথা বলি, ঠিক আছে, অ্যাসিডে কি হবে? অ্যাসিডে হচ্ছে কালারলেস, মানে no change, no change in colour. Next হচ্ছে তোমার আইতেও হচ্ছে নো চেঞ্জ ইন কালার, মানে এটাতেও কালারলেসই থাকবে, ঠিক আছে? বা একটা জিনিস করতে পারো, সিএল দিতে পারো, কালারলেস, CL CL, বেসে হচ্ছে কি? বেসে হচ্ছে পিঙ্ক, তাহলে CL CLP, CL CLP এটা হয়ে যাবে। AIB এর যে কনসেপ্টটা সেটা হয়ে যাবে CL CLP, okay? Colourless, colourless, pink, base দিয়ে দিলেই পিঙ্ক হয়ে যাবে। তার আগে যদি আমি শুধু ইন্ডিকেটরটাকে দেখি সেটাও কালারলেস, অ্যাসিড দিলে সেটাও কালারলেস, ওকে ডান। তাহলে সিনথেটিক ইন্ডিকেটরের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা ইন্ডিকেটর, খুব গুরুত্বপূর্ণ একটা সূচক, যেটা আমরা যারা যারা কেমিস্ট্রি ল্যাবে কাজ করেছি, টাইট্রেশন করেছি, তারা তারা প্রত্যেকে এই ফেনাপথ্যালিন নিয়ে কাজ করেছি। যারা যারা কেমিস্ট্রি ল্যাবে কাজ করেছি তারা তারা প্রত্যেকেই ফেনাপথ্যালিন নিয়ে কাজ করেছি আমরা। কতক্ষণ হলো ক্লাসটা? কতক্ষণ হলো? অনেকক্ষণ হয়ে গেল, আধ ঘন্টা হতে চললো, ঠিক আছে? তো খুব ছোট্ট একটা টপিক, বেশিক্ষণ আর সময়ও লাগবে না, জাস্ট 10-15 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো সিনথেটিক ইন্ডিকেটরের আরেকটা হচ্ছে আমাদের কি, আরেকটা হচ্ছে আমাদের মিথাইল অরেঞ্জ। মিথাইল অরেঞ্জের একটা সুন্দর AIB আছে। AIB, এটা হচ্ছে অ্যাসিড, এটা হচ্ছে ইন্ডিকেটর, এটা হচ্ছে বেস, ঠিক আছে? এর AIBটা কি হবে বলতো? এর AIBটা হবে হচ্ছে, দেখো এটা হচ্ছে রেড, তো অ্যাসিডে red. Methyl orange as a indicator, orange কথাটা লেখাই আছে মানে এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ। আর অ্যালকালি বা বেসে, বেসে হয়ে যাচ্ছে ইয়েলো। তাহলে দেখো তো কি সুন্দর একটা জিনিস হলো ROY, মানে রয়, আমার টাইটেল, ঠিক আছে? সুন্দর একটা জিনিস হলো, আমি বললাম সুন্দর একটা জিনিস হবে যেটা কিনা আমার টাইটেল, সেটাই এখানে হয়ে গেছে ROY, ঠিক আছে? Indicator as a indicator methyl orange, ঠিক আছে? Methyl orange as a indicator orange, ঠিক আছে? অ্যাজ আ অ্যাসিড, ঠিক আছে? যদি অ্যাজ আ অ্যাসিড না, অ্যাসিড যদি আমি যোগ করি মিথাইল অরেঞ্জের মধ্যে সেটা হয়ে যাবে রেড, আর যদি বেস অ্যাড করি তাহলে হয়ে যাবে ইয়েলো, তাহলে ROY, ঠিক আছে? রয় মুভি, রয় আমার টাইটেল, মুভির আগে আমার টাইটেল, আমি তো কোনোদিনই ভুলবো না এই জিনিসটা, না? তো তোমরাও এইভাবেই মনে রাখবে। ওকে, ROY, ডান। তাহলে সিনথেটিক ইন্ডিকেটর আমাদের এখানে শেষ হলো। এবার আমরা চলে যাব অলফ্যাক্টরি ইন্ডিকেটরে। অলফ্যাক্টরি ইন্ডিকেটরে কি বলছে? Those indicators that change their smell in the acidic or basic solution. Acidic বা বেসিক সলিউশনে পড়লে এই ইন্ডিকেটরগুলো তাদের স্মেল চেঞ্জ করে ফেলে, স্মেল চেঞ্জ করে ফেলে, বোঝা গেল? তার মধ্যে খুব ভালো একটা এক্সাম্পল হচ্ছে আমাদের অনিয়ন। খুব ভালো একটা এক্সাম্পল হচ্ছে আমাদের কি? আমাদের অনিয়ন, রাইট? অনিয়ন হচ্ছে খুব ভালো একটা এক্সাম্পল। আমাদের পেঁয়াজ, এমনি দেখবে পেঁয়াজ কাটলে কি হয়, মানে পুরো আমাদের মাথা ফাতা ধরে যায়, চোখ দিয়ে জল পড়ে যায়, মানে বিশাল একটা ব্যাপার। তো সেই অনিয়নটা কি করে দেখো, an onion acts as an olfactory indicator and has a sharp sharp smell. একটা ঝাঝালো গন্ধ থাকে অনিয়নের মধ্যে। তো এবার দেখো কি করছে অনিয়ন, দেখো সুন্দর ছবি রয়েছে এখানে। অনিয়ন কি করছে, অ্যাসিডে রিমেন স্মেল, ঠিক আছে, স্মেল থাকে। যদি তুমি অ্যাসিডিক সলিউশনে দিয়ে দাও অনিয়নকে, তাহলে তোমার সুন্দর একটা স্মেল থাকবে। অনিয়নের রসের মধ্যে তুমি লেবুর রস দিয়ে দাও, স্মেল থাকবে, অনিয়নের যে নিজস্ব স্মেলটা। তুমি যদি বেস দাও ওই অনিয়নের রসের মধ্যে তুমি একটু সার্ফ দিয়ে দাও, দেখো বেসের মানে ওই অনিয়নের বা ওই যে পেঁয়াজের যে গন্ধটা, সেই গন্ধটা উবে যাবে। নেক্সট হচ্ছে ভ্যানিলা এক্সট্রাক্ট। ভ্যানিলা এক্সট্রাক্ট আমরা কেকে ইউজ করি, আইসক্রিমে ইউজ করি, বিভিন্ন জায়গায় আমরা ইউজ করি ভ্যানিলা এক্সট্রাক্ট। বাড়িতে নিশ্চয়ই তোমাদের যারা কেক বানাও তাদের ভ্যানিলা এসেন্স একটু হলেও থাকবে। সেই ভ্যানিলা এসেন্সকে তুমি একবার লেবুর রসে মেলাও, দেখো ভ্যানিলা এসেন্সের যেটা মিষ্টি মিষ্টি গন্ধ সেটা থাকবে, কিন্তু যেই তুমি ওর মধ্যে একটু সার্ফ দিয়ে দেবে বা খাবার সোডা দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে ওর স্মেল উবে যাবে। নেক্সট হচ্ছে লবঙ্গর তেল। লবঙ্গর তেলও অনেকের বাড়িতে পাওয়া যাবে, লবঙ্গর তেলও অনেকের বাড়িতে পাওয়া যাবে, কারণ লবঙ্গর তেল তোমার দাঁতের গোড়ায় যখন ব্যথা হয়, ঠিক আছে, দাঁতের গোড়ায় ব্যথা হলে লবঙ্গর তেল দেওয়া হয়, ঠিক আছে। তো অনেকের যাদের দাঁতের সমস্যা আছে লবঙ্গর তেল পাওয়া যাবে তাদের বাড়িতে। তো লবঙ্গর তেল দিলে, লবঙ্গ তেলের সাথে তুমি যদি একটুখানি লেবু মিশিয়ে দাও, লেবুর রস, দেখবে ওটা তো অ্যাসিড, ওটা কি হবে, স্মেলটাকে বজায় রাখবে। লবঙ্গর তেলের একটা বিশাল একটা এসেন্স আছে, কিন্তু তুমি যেই ওর মধ্যে সার্ফ দিয়ে দেবে একটা, তখন কিন্তু তোমার সেই গন্ধটা হারিয়ে যাবে। বোঝা গেল? ক্লিয়ার? দেখো তাহলে অলফ্যাক্টরি ইন্ডিকেটর কি করছে, অলফ্যাক্টরি ইন্ডিকেটরসরা অ্যাসিডে নিজেদের স্মেল বজায় রাখছে কিন্তু বেসে হারিয়ে ফেলছে, ঠিক আছে। তাহলে এটা স্মেলের ওপর ডিপেন্ড করছে। আমরা সিনথেটিক আর ন্যাচারাল ইন্ডিকেটরে কালার দেখে আসছিলাম, কালার থাকছে কালার থাকছে না, কিন্তু এখানে আমরা কি দেখছি, এখানে আমাদের স্মেলের ওপর ডিপেন্ড করছে। ওকে, স্মেলের ওপর ডিপেন্ড করছে। তো চলো আজকের ছোট্ট টপিক এখানেই শেষ হলো, কারণ অলফ্যাক্টরি ইন্ডিকেটর অবধি আমাদের ছিল, এই অবধি শেষ হলো আমাদের। তো এই ছোট্ট ক্লাসটা, মানে আমি সব থেকে মনে হয় আজকে মনে হয় সব থেকে ছোট ক্লাস নিলাম এত দিনে, ঠিক আছে, যবে থেকে আমি আড্ডাতে ঢুকেছি তবে থেকে ছোট্ট ক্লাস নিলাম। আশা করছিলাম যে ছোট্টই রাখবো ক্লাসটা, কারণ একদমই ছোট্ট একটা টপিক খুব তাড়াতাড়ি শেষ করে দেবো, তাহলে লোকেদের পড়তেও ইন্টারেস্ট লাগবে, তোমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের পড়তে ইন্টারেস্ট লাগবে। তোমরা যদি এটাকে ফাস্ট ফরওয়ার্ড একটু করে দাও তাহলে দেখবে আরও তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, 20 মিনিট 25 মিনিটের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। তো চলো, যাদের এই ক্লাসটা এরকম ছোট্ট ছোট্ট টপিকের ওপর ক্লাস ভালো লাগছে, যারা মনে করছো যে ম্যাম লেন্দি ভিডিওর দরকার নেই, আমরা একটু করে বসবো, একটু করে একটা টপিক পড়ে নেবো, এরকমভাবেই ক্লাসগুলো ভালো চলছে, তোমরা নিজেরা আমাকে না কমেন্ট করে বলো যে তোমাদের এরকম ক্লাস ভালো লাগছে নাকি লং টপিকের ওপর ক্লাস দিলে বেশি ভালো লাগবে। তো যাই হোক, এরকম টাইপের টপিক ভালো লাগছে কিনা তো বলো আমাকে, আমি সেই অনুযায়ী তাহলে ভাববো যে কি করা যায়। তো যারা যারা মনে করছো যে সত্যিই ক্লাসগুলো খুব হেল্পফুল, আমি বিভিন্ন টপিকের ওপর ক্লাস নিচ্ছি, আগামী দিনেও নেব, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, কারণ এরকম ছোট্ট টপিকের ওপর ভিডিও তোমরা খুব কমই পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর যদি মনে করো যে গ্রুপে জয়েন হতে চাই ম্যাম, thank you, গ্রুপে জয়েন হতে চাই ম্যাম, ANM GNM BHA যে কোনো গ্রুপ, যদি জেনপাসের কেউ থাকো, SMFWবির থাকো, তাহলে অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে একটা ছোট্ট করে হাই পাঠিয়ে দাও, গ্রুপের লিঙ্ক চলে যাবে, সেখানে তোমরা কিন্তু ইজিলি জয়েন হয়ে যেতে পারবে।
ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো যারা যারা মনে করছো, যারা যারা ব্যাচ জয়েন করতে চাইছো, যারা যারা ব্যাচে জয়েন করতে চাইছো আমাদের সাথে, তাদের জন্য বলে রাখি আমাদের ব্যাচ কিন্তু রয়েছে ANM GNM এর জন্য ধন্বন্তরী ব্যাচ। শুধু ANM GNM না, ANM GNM plus BHA, যেহেতু প্যাটার্ন সেম, তো আমাদের ধন্বন্তরী ব্যাচ রয়েছে, যে ব্যাচটা তোমরা পেয়ে যাবে মাত্র 1443 টাকায়। যদি Y983 এই কোডটা ইউজ করে নাও, ঠিক আছে, যদি Y983 এই কোডটা ইউজ করে নাও মাত্র 1443 টাকায় পেয়ে যাবে। আর যদি পরবর্তীতে কোনো সমস্যা হয়, ব্যাচে ক্লাস দেখতে পাচ্ছ না বা কিছু, তখনও কিন্তু আমার কাছ থেকে তোমরা হেল্প পেয়ে যাবে যদি কোডটা ইউজ করে কেনো, ঠিক আছে। আর তোমরা অবশ্যই ইউজ কয়েন করতে ভুলো না। অনেকে ব্যাচ নিয়ে নিচ্ছে আমাকে ফোন না করেই, ফোন অবশ্যই করে নিও, ফোন না করে বা হোয়াটসঅ্যাপ না করেই ব্যাচ নিয়ে নিচ্ছে, তাদের কিন্তু সমস্যা হচ্ছে কি তারা ইউজ কয়েন করতে ভুলে যাচ্ছে, যার জন্য দামটা একটু বেশি পড়ে যাচ্ছে, ঠিক আছে। তো যদি ব্যাচ নিতে চাও একবার ফোন নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করে নিও, ফোনও করে নিতে পারো। আর যদি মনে করো নিজেরা কিনবে, ইউজ কয়েনটা অবশ্যই করো, আর এই কোডটা দিতে ভুলো না, কারণ কোড না দিলে কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবে না তোমরা, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ক্লাস, আবার দেখা হবে নেক্সট ক্লাসে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।